আমাদের পিতামাতার সাথে কেমন ব্যবহার করতে হবে। তোমার আম্মু তোমাকে একটা কথা বলেছে, তুমি পারতাম না, ভাল লাগে না, এই কথা বলে তুমি এদিক সেদিক চলে যাবা, এটা করবা না। তোমার আব্বু তোমাকে একটা কথা বলেছে, তুমি এখন তোমার আব্বুর কথাটা না শুই না কি করলা, তুমি গাত্তারামি করে অথবা রাগ করে অথবা গারামি করে তুমি ওই কাজটা করলা না। তো এই কাজটা না করার কারণে তোমার দুইটা সমস্যা। একটা হচ্ছে তুমি আজকে কাজ করবে না, তোমার আব্বু তোমাকে ছাড় দিবে। কালকে কাজ করবে না, তোমার আব্বু তোমাকে কিছু বলবে না। এরপরের দিন কাজ করবে না, তাও কিছু বলবে না। এই যে তিন দিন তুমি তোমার আব্বুর কথা শুনলা না, এই তিন দিন কথা না শোনার কারণে তুমি যখন বড় হয়ে যাবা, তুমি যখন বড় হইবা, তখন তোমার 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 কথা আবার আরেকজনে শুনবে না। কথাটা কি বুঝতে পারছো? আজকে তুমি তোমার আব্বু আবার তোমার মার কথা শুনবা না, তোমার কথা এক সময় কোনো মানুষ শুনবে না। তখন তোমার পিতামাতা তোমাকে কথাটা কওয়ার পরে না শোনার কারণে যে কষ্টটা পাইছে, কোনো এক সময় তুমিও সেই কষ্টটা পাইবা। মনে করো তুমি একটা অফিসে চাকরি করতে গেছো, এখন অফিসের পিয়ন তুমি বস, বসের বসের তোমার একটা কি আছে, সহকারী আছে। এখন এই সহকারীকে তুমি একটা কাজের জন্য অর্ডার করলা যে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো, আমার জন্য এক বোতল পানি নিয়ে আসো, আমার এই ব্যাগটা একটু আগে দাও। তখন তুমি যে তোমার বাবার কথাটা শুনলা না, তোমার মার কথাটা শুনলা না, তোমার শিক্ষকের কথাটা শুনলা না, তোমার টিচারের কথাটা শুনলা না, মুরব্বীদের কথা শুনলা না, তো এক সময় তুমি যখন কোনো বড় অফিসার হবা, তুমি যখন বড় কর্মকর্তা হবা, তুমি যখন সমাজের মধ্যে ভালো কাজ করার চেষ্টা করবা, তখন তোমার পিএস, তোমার সহকারী, তুমি যাকে অর্ডার দিতে পারবা, তোমার আশেপাশে মানুষগুলো তোমার কথা শুনবে না। এটাই স্বাভাবিক। তো এই জন্য কি করতে হবে, আমাদের পিতামাতার মুরব্বীদের কথা শুনতে হবে, তাদেরকে সালাম করতে হবে, তাদেরকে সালাম বিনিময় করতে হবে, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে যে আজকে সমাজে দেখা যাচ্ছে যে পিতামাতাকে পায়ে ধরে সালাম করা নিষেধ করে, পায়ে ধরে সালাম করা নিষেধ করে। আচ্ছা, পিতামাতা আমাদের জন্য সবচেয়ে বড় সম্পদ, ঠিক কিনা? সবচেয়ে বড় সম্পদ না? এই জগতের মধ্যে আমরা আসছি একমাত্র পিতামাতার কারণে। পিতামাতার স্থান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। প্রথম বলেছেন ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো শিরক করো না, অংশীদারিত্ব করো না। তো এই যে অংশীদারিত্ব করতে না করেছে, তারপরে কি বলেছে যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার সাথে কি করো, সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। তাহলে সৎ ব্যবহার করার কথা বলেছে, ভালো ব্যবহারের কথা বলেছে। এখন এই পিতামাতার কথা শুনতে হবে কিনা আমাদের? তো পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে না? তাহলে পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে গেলে অবশ্যই তাদের কথা শুনতে হবে, তাদের কথা মানতে হবে। এখন পিতামাতা কি কি করতে হবে? ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে, তারপরে পিতামাতাকে সম্মান করতে হবে। এ সম্মান করতে গিয়ে আমরা জানি যে পিতামাতার পায়ে ধরে সালাম করা যায়। পিতামাতার পায়ে ধরে কি করা যায়? সালাম করা যায়। আজকে মনে করো কিছু কিছু মানুষ আছে যারা বলতে চায় যে আমরা আমার পিতামাতাদেরকে পায়ে ধরে সালাম করব না, সালাম করা নাকি নিষেধ। তা আমরা যখন পড়াশোনা করেছি, আমরা তখন কোনো পরীক্ষা দিতে গেলে, কোনো ভালো একটা কাজে গেলে, কোনো ভালো একটা উদ্দেশ্যে রওনা হলে আমরা কি করতাম? এখনো এখনো এই যে এত বড় হয়েছি, এত বড় হয়েছি, এখনো যদি কোনো ভালো একটা পরীক্ষা দিতে যাই, কোনো একটা ভালো ইন্টারভিউতে যাই, কোনো নিজের রিটেন পরীক্ষা থাকুক বা যেই কোনো কোনো ভালো কাজে যাই, এখনও আমি আমার যতদিন পারি আমার আম্মার কাছে থাকলে আমি আম্মারে সালাম করি, অথবা যদি আমার আব্বারে পাই আমি আব্বারে সালাম করি। কোথায়? পায়ে ধরে সালাম সালাম করি। এখন মানুষ বলতে চায় যে পায়ে ধরে সালাম করা যাবে না। না, পায়ে ধরে সালাম করা সম্পূর্ণ জায়েজ। কি? সম্পূর্ণ জায়েজ। এতে করে সালাম করলে তোমার পিতামাতার একটা আলাদা মহাব্বত তোমার অন্তরের সৃষ্টি হবে। তোমার পিতা তোমাকে, তোমার মাতা তোমাকে অন্তর থেকে ভালোবাসবে। এজন্য আমরা কি করব? পায়ে ধরে সালাম করব। তবে পায়ে ধরে সালাম করে একটা আদব আছে। কি আছে? একটা আদব আছে। আদবটা হচ্ছে আমরা বসবো। আগে কি করব? বসবো। বসার পরে তারপরে পিতামাতার পায়ে ধরে আমরা সালাম করব। ঠিক আছে? কথাটা কি বুঝতে পেরেছ? এখন এই বিষয়ে অনেকে কথা বলে যে আমরা এটা নাকি না জায়েজ, এটা নাকি করা যাবে না, এই ধরনের কথা বলে কি বলে না? কিন্তু এটা শোনা যাবে না। ইমাম বুখারী রহিমাহুল্লাহর একটি কিতাব হচ্ছে আদাবুল মুফরাদ। কি আছে? কিতাবটির নাম কি? আদাবুল মুফরাদ। কিতাবটির নাম কি? আদাবুল মুফরাদ। এই আদাবুল মুফরাদ কিতাবের মধ্যে পায়ে হাত দিয়ে সালাম করার বিধানের একটি অধ্যায় নিয়ে এসছেন। একটি অধ্যায় আছে, সে অধ্যায়ের মধ্যে একটি হাদিস আসছে, একটি না দুইটি হাদিস আসছে। একটি হাদিস হচ্ছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, কে কে নাম কি নাম কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি সবসময় তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলার পায়ের মধ্যে চুমু দিতেন এবং হাতের মধ্যে চুমু দিতেন। তো এই হাদিস দ্বারা সুস্পষ্ট প্রমাণ হয় যে পিতা মাতাকে পায়ে ধরে সালাম করা যাবে। অতএব আমরা কি করব? আমাদের মুরব্বী যারা আছে, ভবিষ্যতে যখন আমরা বড় কোনো পরীক্ষা দিতে যাব, কোনো চাকরিতে যাব, কোনো ভালো কাজে যাব, কোনো ভালো উদ্দেশ্যে ঘর থেকে বের হব, তখন আমরা কি করব? পিতামাতাকে পায়ে ধরে সালাম করব। ঠিক আছে?